আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা Learning Point ইউটিউব চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলটিতে ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আপলোড করি সেগুলো নিত্য নতুন হিসেবে আপনারা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ব্যাংকের প্রতিনিয়ত যে আপডেটগুলো রয়েছে অথবা নতুন যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনার মোবাইলে আপনি পেয়ে যাবেন। তো তার ধারাবাহিকতায় আজকে আমরা দেখাবো যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে 2025 সালে এই পর্যায়ে এসে আপনি যদি ৩ লক্ষ টাকা জমা রাখেন সেক্ষেত্রে আপনি কত টাকা লাভ পাবেন প্রত্যেক মাসে, সে বিষয়টি আজকে আলোচনা করব। তার পরিপ্রেক্ষিতে আরেকটি বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে ৩ লক্ষ টাকা অ্যামাউন্টটি কেন আমরা এখানে রেখেছি বা কেন এবার ৩ লক্ষ টাকা আমাদেরকে রাখতে হবে। তো আশা করি পুরো ভিডিওটি জুড়ে আশা করি সাথে থাকবেন। আমরা চেষ্টা করব যে প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য। ওকে, প্রথমে তো আমরা চলে যাচ্ছি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে। সেখান থেকে আমরা দেখে নিব যে তারা আমাদেরকে প্রফিট রেট কত টাকা করে দিচ্ছে। আমরা যদি একটু খেয়াল করি দেখেন, এখানে কিন্তু ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির একটা ওয়েবসাইটে আমরা চলে আসছি। এখানে তারা লাস্ট যে আপডেট দেখিয়েছে এখানে হচ্ছে যে 1/1/2025 সালে তাদের সর্বশেষ তারা যে মুনাফাটি বাড়িয়েছে এখন পর্যন্ত সে মুনাফাটি বলবৎ আছে। এর পরিপ্রেক্ষিতে আমরা দেখব যে এখানে ডান পাশে যে ক্লিক অপশান আছে এখান থেকে ক্লিক করলে আমরা দেখব যে তাদের যে মুদারাবা টার্ম ডিপোজিট বা এফডিআর সম্পর্কে আপনারা জানেন, এখানে যে এটি লেখা আছে সেটা হচ্ছে মুদারাবা টার্ম ডিপোজিট, যেটাকে আপনারা এফডিআর নামে পরিচিত। তো আপনি যদি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্টটি করতে চান অবশ্যই এমটিডিআর অথবা হচ্ছে এফডিআর বলতে পারেন অফিসারদেরকে। তো যাই হোক, আমরা আজকে দেখব যে ১ মাস থেকে সর্বোচ্চ ৩ বছর পর্যন্ত যেহেতু এই এফডিটি করা যায় সেক্ষেত্রে তারা কত পার্সেন্ট করে মুনাফা দিচ্ছে আমরা আজকে সেটা দেখতে চাই। ওকে, আপনি যদি এখানে খেয়াল করে দেখেন প্রথম মাসের জন্য ১ মাসের জন্য তারা মুনাফা দিচ্ছে 6%, ৩ মাসের জন্য তারা এখানে মুনাফা দিচ্ছে 10%, আর ৬ মাসের জন্য তারা মুনাফা দিচ্ছে 10.30% এবং ১ বছরের জন্য তারা মুনাফা দিচ্ছে 10.50%। যেহেতু আমরা ১ থেকে আজকে ১ বছর পর্যন্ত আপনাদেরকে দেখাবো সেক্ষেত্রে আমরা এইটুকুর মধ্যে আজকে সীমাবদ্ধ। তো যাই হোক, আমরা এখান থেকে প্রথমত পার্সেন্টেজগুলো কালেকশন করে নিয়েছি। এখন আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা কিন্তু এটি পূর্বে বের করে রেখেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে আমরা দেখাবো যে আমরা এটি কিভাবে বের করেছি, অনেকে এই জিনিসটি আমাদের কাছে জানতে চান। তো এখানে যদি একটু খেয়াল করে দেখেন, আমরা একটা এক্সেল শিটের মাধ্যমে প্রথমত এটি বের করে নিয়েছি। উপরে লেখা আছে Islami Bank Bangladesh PLC fixed deposit rate 2025 এবং সম্ভাব্য মুনাফা। প্রতিনিয়ত আমরা সম্ভাব্য মুনাফা ইসলামী ব্যাংকগুলোর ক্ষেত্রে বলে থাকি এই কারণে যে ইসলামী ব্যাংকগুলো সাধারণত যে মুনাফার রেটগুলো প্রকাশ করে এগুলো কিন্তু সবসময় একরকম থাকে না, তারা কিন্তু মাঝে মধ্যে বা যে কোনো সময় এটি পরিবর্তন করতে পারে। সেই ক্ষেত্রে এখানে সম্ভাব্য মুনাফাটি আমরা উল্লেখ করেছি। আর আরেকটি বিষয় হচ্ছে সম্ভাব্য মুনাফা উল্লেখ করার কারণ হচ্ছে যখন এই রেটগুলো পরিবর্তন হবে বা এই রেটগুলো চেঞ্জ হবে তখন কিন্তু এখানে যে মুনাফাগুলো আমরা বের করে দেখিয়েছি এগুলো পরিবর্তন হবে। সেই ক্ষেত্রে হয়তো অনেকে আমাদেরকে কমেন্ট করতে পারেন যে আপনার দেওয়া যে রেটগুলো আছে এই রেটগুলোর মধ্যে মিলছে না। যাই হোক, আমাদের অ্যামাউন্ট হচ্ছে আজকে 1 লক্ষ থেকে সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত আমরা যদি যে কোনো অ্যামাউন্টে আমরা যদি ইসলামী ব্যাংকে রাখি, আমরা 1 মাস, 3 মাস, 6 মাসে কত টাকা পাচ্ছি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওকে, আমরা যদি 1 লক্ষ টাকা এখানে জমা রাখি সেই ক্ষেত্রে আমরা 1 মাসের জন্য 425 টাকা পাচ্ছি। 3 মাসের জন্য যদি জমা রাখি সেক্ষেত্রে 2125 টাকা, 6 মাসের জন্য যদি রাখি 4378 টাকা, এবং হচ্ছে 1 বছরের জন্য যদি আমরা 1 লক্ষ টাকা জমা রাখি এখানে 8925 টাকা পাচ্ছি। এখন আরেকটি কথা এখানে আমরা লিখেছিলাম যে 15% উৎসকর বাদ দিয়ে আমরা হিসাবটি করেছি। তার মানে হচ্ছে এখানে যে 1 লক্ষ টাকা 6%-এ যে মুনাফাটি বের হয়েছে, এই মুনাফাটি 425 টাকা যেটি বের হয়েছে এটা কিন্তু আমাদের 15% বাদ দিয়ে আমরা বের করেছি। যাই হোক, এটা বের করার জন্য আমরা একটা সংক্ষিপ্ত ক্যালকুলেটরে যাচ্ছি, গুগল ক্যালকুলেটর। এখানে যদি এসে দেখি আমরা 1 লক্ষ টাকা হচ্ছে আমাদের অ্যামাউন্ট, এখানে আমরা 1 লক্ষ টাকা দিয়েছি। আমরা ইন্টু দিয়ে 6% মুনাফাটি যদি বের করি, এখন এখানে যে 6000 টাকা বের হয়েছে এটা কিন্তু এক বছরের মুনাফা। অনেকে এই হিসেবটি করছেন 1 লক্ষ টাকা 6%-এ 6000 টাকা, তাহলে আমরা এখানে 425 টাকা কিভাবে বের করেছি সেটা হচ্ছে 1 লক্ষ টাকা এক বছরে, যেহেতু এটা আমার বাৎসরিক মুনাফা সেক্ষেত্রে এখানে আমরা বাৎসরিক মুনাফাটি হিসাব করতে হবে। তো 1 লক্ষ টাকা আমাদের এক বছরের মুনাফা হচ্ছে 6000 টাকা। এখন এই 6000 টাকাকে যদি আমরা এক মাসে বের করতে হয় সেক্ষেত্রে আমাদেরকে ভাগ দিয়ে 12 দিতে হবে। তাহলে আমরা এখানে যেটি পাচ্ছি সেটা হচ্ছে এক বছরের মুনাফা, ঠিক আছে? এক বছরের মুনাফা থেকে আমরা এক মাসের মুনাফাটি বের করে নিয়েছি। এখন এই 500 টাকা আমার এক মাসের মুনাফা। এখন আমরা বলেছিলাম যে এখানে আমরা 15% বাদ দিয়ে হিসাবটি করেছি, তো 15% যদি আমরা বাদ দিই 500 টাকার 15% হবে আমার, 15% যদি বাদ দিই সেই ক্ষেত্রে আমরা পাচ্ছি 425 টাকা। এখন এখানে আরেকটি বিষয় আপনাদেরকে বলি যে 15% বিষয়টি কোত্থেকে আসছে, এটা হচ্ছে একটি সরকারি ট্যাক্স বা উৎসকর, যেটাই আপনারা বুঝেন না কেন। এখন এই 15%-এর জায়গায় আপনি 10%ও কাটা যাবে এমন সুযোগও রয়েছে। এখন এটা হচ্ছে আপনি যদি টিন রিটার্ন স্লিপ বা টিন সার্টিফিকেট অ্যাকাউন্ট করার সময় জমা দিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে যে 15% উৎসকর বাবদ কাটা যাচ্ছে এটা কিন্তু তখন 10%-এ কাটা যাবে। তো যাই হোক, আশা করি বুঝছেন যে আমরা 425 টাকা কিভাবে এখানে বের করেছি। চাইলে আমরা একটি রিপিট দেখাতে পারি, এখানে দেখতে নিতে পারছেন। এবার আমরা দেখাবো আপনাদেরকে যে 1 লক্ষ টাকা আপনি যদি 3 মাসের জন্য জমা রাখেন সেক্ষেত্রে আমরা কিভাবে বের করেছি। তো 1 লক্ষ টাকা হচ্ছে আমার এক বছরের মুনাফা, না 1 লক্ষ টাকা হচ্ছে আমার মুনাফা যে আসল টাকা, আর আমরা এখান থেকে দিব 1 লক্ষ টাকার যে পার্সেন্টেজ আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে 10%। সেক্ষেত্রে আমরা যদি এখানে 10%ই বের করে থাকি সমান সমান, তাহলে 1 লক্ষ টাকার 10% মুনাফায় হচ্ছে এক বছরের মুনাফা আমার 10,000 টাকা আসে। এখন এই 10,000কে আমরা প্রথমত 12 দিয়ে ভাগ করে প্রতি মাসের হিসাবটি বের করে নিচ্ছি। এখানে 833 টাকা হচ্ছে আমার এক মাসের মুনাফা। যেহেতু আমরা 3 মাসের হিসাবটি করছি সেক্ষেত্রে এক মাসের সাথে আমরা 3 গুণ দেব, তাহলে এখানে হচ্ছে 2500 টাকা। তাহলে আমার 1 লক্ষ টাকা 3 মাসের জন্য ইসলামী ব্যাংকে রাখলে আমরা পাচ্ছি 2500 টাকা। তবে আমরা প্রথমেই বলেছিলাম এখান থেকে কিন্তু আমরা 15% ভ্যাট বাদ দিয়েছি।
তো 15% যদি উৎসে করটি আমরা বাদ দিয়ে থাকি তাহলে আমরা পাচ্ছি 2125 টাকা। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে 2125 টাকা কিন্তু আমরা বের করেছি। ঠিক একইভাবে যদি আমরা 6%-এরটা বের করে থাকি সেই ক্ষেত্রে আপনি যদি দেখেন 1 লক্ষ টাকা হচ্ছে আমাদের আসল টাকা, এখান থেকে আমরা 10.30% হচ্ছে আমাদের মুনাফার রেট, তাহলে সমান দিলে এক বছরে হচ্ছে 10,300 টাকা আমাদের এক বছরে। এখান থেকে আমরা 12 দিয়ে ভাগ করব, তাহলে আমরা এক মাসেরটা পেয়ে যাচ্ছি। এখানে এই যে এক মাসের মুনাফা হচ্ছে 858 টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রেট হচ্ছে যে 6 মাসের জন্য আমরা ফিক্সড ডিপোজিটই করব, সেই ক্ষেত্রে আমরা এখানে গুণ দিব 6 মাস, তাহলে 6 মাসে আমার আসে 5150 টাকা। এটা হচ্ছে আমার 6 মাসের জন্য যদি আমি করি 1 লক্ষ টাকা, তাহলে 1 লক্ষ টাকায় আমি 6 মাসে 5150 টাকা পাচ্ছি। এখান থেকে আমরা যদি 15% ভ্যাটটি বাদ দিয়ে থাকি সেক্ষেত্রে আমরা 4377 অথবা 78 লিখতে পারি। তাহলে এখানে 4378 টাকা আমরা বের করেছি। তো আশা করি ক্যালকুলেটর অপশানটি আপনারা বুঝতে পেরেছেন ক্যালকুলেশনটি আমরা কীভাবে করেছি। ঠিক একইভাবে সেম 2 লক্ষ এবং 3 লক্ষ টাকাটাও বের করে রেখেছি। তো এবার হচ্ছে 2 লক্ষ টাকা আপনি যদি 850 টাকা এক মাসে, 2 লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য রাখেন সেক্ষেত্রে 850 টাকা এক মাসে পাচ্ছেন। 3 মাসের জন্য জমা রাখলে 4250 টাকা, 6 মাসের জন্য জমা রাখলে 8755 টাকা, আর 2 লক্ষ টাকা এক বছরের জন্য জমা রাখলে আপনি 17,850 টাকা পাচ্ছেন। 3 লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য জমা রাখেন সেই ক্ষেত্রে 1275 টাকা, 3 মাসের জন্য রাখলে 6375 টাকা, 3 লক্ষ টাকা 6 মাসের জন্য রাখলে 13,133 টাকা, 3 লক্ষ টাকা এক বছরের জন্য জমা রাখলে 26,775 টাকা পাচ্ছেন। এখন এখানে কিছু প্রশ্ন আপনাদের পক্ষ থেকে থাকতে পারে, সেটা হচ্ছে আপনি যদি 3 মাসের জন্য করে সেই 3 মাস পরে লাভগুলো উত্তোলন করে মূল টাকাটা রাখতে চাচ্ছেন, সেটা কি পরবর্তীতে আবার নতুন করে করতে হবে কিনা? এটা হচ্ছে একদমই না। আপনাকে অবশ্যই এটা জানতে হবে যে এখানে যদি 3 মাসের জন্য আপনি করেছেন, এই 3 মাস পরে আপনি যখন লাভগুলো উত্তোলন করতে পারবেন সেটা কিন্তু পরবর্তী মাসে আবার স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক্যালি চলবে। আর আপনি যদি 3 মাস বা 6 মাসের জন্য করে পূর্ববর্তী 3 মাস অথবা 1 মাসের মধ্যে ভেঙে ফেলেন, সেই ক্ষেত্রে আপনার টাকার কিছু অংশ কাটা যাবে। আর আরেকটি বিষয় হচ্ছে 3 লক্ষ টাকা আমরা কেন করেছি, আপনি যদি 3 লক্ষর ফিগারটা যদি আপনার কাছে যদি মনে করেন 10 লক্ষ টাকা বা 8 লক্ষ টাকা থাকে, সেই ক্ষেত্রে যদি আপনার 5 লক্ষ 1 টাকার উপরে উঠে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার সরকারিভাবে আবগারি শুল্ক 500 টাকা কর্তন করা হবে। সেক্ষেত্রে যাদের কাছে 10 লক্ষ অথবা 8 লক্ষ টাকার অ্যামাউন্ট আছে, আপনারা চাইবেন যে দুই ভাগে ভাগ করে রাখার জন্য। এবার আমরা দেখব যে এই অ্যাকাউন্টটি করতে হলে আপনাকে কোথায় যেতে হবে। এই অ্যাকাউন্টটি অবশ্যই করতে হলে আপনাকে ইসলামী ব্যাংকের যে কোনো নিকটস্থ শাখায় যেতে হবে, সেখান থেকে আপনি অ্যাকাউন্টটি করতে পারবেন। ইসলামী ব্যাংকের শাখা, উপশাখা অথবা এজেন্ট ব্যাংকিংয়ে আপনি অ্যাকাউন্টটি করতে পারবেন। এই অ্যাকাউন্টটি করার জন্য আপনাকে যে কাগজপত্রগুলো ব্যাংকে নিতে হবে সেটা হচ্ছে গ্রাহকের voter ID card, passport, driving licence অথবা জন্ম সনদ। এই তিনটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে ফটোকপি করে নিয়ে যেতে হবে।
গ্রাহকের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি অবশ্যই নিতে হবে। নমিনি যাকে দিবেন, গ্রাহক অবশ্যই একজনকে নমিনি দিতে হবে। সেই নমিনির voter ID card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন আপনাকে নিয়ে যেতে হবে। নমিনির পাসপোর্ট সাইজের 1 কপি অবশ্যই ছবি নিয়ে যেতে হবে। জন্ম নিবন্ধনের ক্ষেত্রে বিষয়টি একটু ক্রিটিক্যাল, সেটা হচ্ছে জন্ম নিবন্ধন যদি আপনি জমা দেন সেক্ষেত্রে জন্ম নিবন্ধনটিকে অবশ্যই সত্যায়িত করতে হবে। যারা ইউনিয়ন পরিষদের ভিতরে আছেন তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দ্বারা, অথবা যারা ইউনিয়ন পরিষদের বাইরে আছেন, পৌরসভার ভিতরে আছেন, তারা কিন্তু পৌর মেয়র দ্বারা এটা অথবা কাউন্সিলর দ্বারা এটাকে সত্যায়িত করে নিতে হবে। আশা করি পুরো বিষয়টি বোঝাতে পেরেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ব্যাংক রিলেটেড যে সকল ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।